আম্মু।
হ্যাঁ।
এটা হচ্ছে আমার প্রথম মাসের স্যালারি, নেন।
আচ্ছা।
এবার আপনি যেখানে ঘুরতে মন চায় বলেন, আমি আপনাকে ঘোরাবো, বলেন।
বাবা, মার অনেক দিন থেকে সাদা পাথর ঘুরতে ইচ্ছা করে, মার একটু সাদা পাথর ঘুরাবে নি বাবা?
সাদা পাথরই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দাঁড়ান, এখনই আপনার ঘুরাইতেছি, চলেন।
আল্লাহ, আল্লাহ, তুই আঁর হুতরে বাঁচাই রাখো, আল্লাহ, আমার সাদা পাথর ঘুরাইবো। চল, চল, চল।
চলেন। এই যে সাদা পাথর ঘুরতেছে, দেখছেন? হ্যাঁ, এই যে সাদা পাথর, এই যে ঘুরতেছেন, দেখছেন কি সুন্দর ঘুরতেছে না? আপনি একবার ঘুরান, আম্মু, আপনি একবার ঘুরান, মজা হইব, মজা হইব। এই যে সাদা পাথরই তো নাকি? সাদা পাথর ঘুরতেছেন, আপনি একবার ঘুরান। এই যে দেখছেন, এই যে দেখছেন, দেখছেন, দেখছেন কি সুন্দর ঘুরতেছে না? ভালো লাগতেছে? একটু মন হালকা হইছে? যাক, আপনার খুশি আমার খুশি আসলে।
আরে ফুত, আরে বেক্কল ফুত, তোরে এটা নি কইতে কইছি? হ্যাঁ?
আপনি তো বললেন সাদা পাথর ঘুরবেন, ঘুরাইলাম।
কতদিনের শখ আর সাদা পাথর ঘুরানোর।
তো ঘুরান, এই যে ধরেন।
গেদি তোর মাথা অন ফাটাই দেন দরকার। এটা দি।
আপনি যেটা কইছেন সেটাই তো কইছি।
বেক্কল, বেক্কল রেখে দিতে মন চায় আমার।
সাদা, এই তো ঘুরতেছে তো, এই সাদা পাথর।
গেদি না আনতে নি আনতে।
এটা কোনটা?
এটা কোনটা? এতদিনের শখ, আমি মনে করছি যাক আমি একটু সাদা পাথর ঘুরি, এই নি সাদা পাথর ঘুরানি। আরে, আরে ও।